আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ইউটিউব ভিডিও থাম্বনেল তৈরি করবেন। সো আমি আছি আপনাদের সাথে শেখ আব্দুল্লাহ। আর কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো যারা আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো ফার্স্ট অফ অল এটা করার জন্য আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। সো আমি পিসি ইউজারদের জন্য দেখাচ্ছি এটা। সো আমি এখান থেকে আমার পিসির গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। আসার পর এখানে আমরা সার্চ বারে সার্চ করবো ক্যানভা। সো আমরা দেখতে পাচ্ছেন নিচে এখানে ক্যানভা আছে লেখা অলরেডি। সো আমরা ক্যানভার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যানভার মূল পেজটা এটা কিন্তু এখানে শো করছে। সো আমরা এখানে যে ক্যানভার মূল পেজটা এর উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের যে ক্যানভার মূল ওয়েবসাইটটা সেখানে কিন্তু নিয়ে যাবে। সো সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ক্যানভার পেজটা এখানে নিয়ে চলে এসেছে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন start designing. So start designing এর উপর ক্লিক করলে আপনার এখানে ডিজাইন করতে পারবেন ঠিকই, কিন্তু যখন আপনি এটা ডাউনলোড করবেন আপনার পিসিতে সেই সময় কিন্তু আপনার আবার সাইন আপ করতে হবে। সো আমি রিকমেন্ড করবো একেবারে ডাইরেক্ট আপনি প্রথম থেকে সাইন আপ করে নিন। সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডান পাশের কর্নারে এখানে সাইন আপ লেখাটি, তো সাইন আপ লেখাটির উপর একটা ক্লিক করে দিবেন। সো এখানে এই পাশে দেখতে পাচ্ছেন log in. So log in যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট এখানে আগে থেকে খোলা নেই, যদিও খোলা থাকে তাহলে এখান থেকে আপনি যদি সেটার উপর প্রবেশ করতে চান তাহলে লগ ইনে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে সাইন আপে আমার মতো ক্লিক করে দিবেন। সো আমি সাইন আপের একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমাদের জিমেলটা শো করবে। সো এখান থেকে আমি কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আমাদের যে জিমেল সে এখান থেকে আমাদের সেটা সিলেক্ট করতে হবে। আপনার এখানে যদি দশটা পাঁচটা পনেরোটা যেটাই থাকুক জিমেল সবগুলো এখানে শো করে, আপনি যেটা দিয়ে এখানে সাইন আপ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমি এই জিমেল দিয়ে সাইন আপ করতে চাই, সো এটা আমি সিলেক্ট করে দিলাম। ক্লিক করে দিবেন এর উপর। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ একটা লেখা আছে এই সাইডে, ডান সাইডে কন্টিনিউ। সো কন্টিনিউ লেখার উপর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ক্যানভার মূল পেজটা আপনাদের সামনে এভাবে ওপেন হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব থাম্বনেল এটা প্রথমে কিন্তু শো করছে, কিন্তু আপনাদের সময় যদি এটা শো না করে, আপনারা লগ ইন করার পর সাইন আপ করার পর যদি এটা শো না করে, সেটার জন্য আপনারা এখানে ক্রিয়েটার ডিজাইনের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্রিয়েটর ডিজাইনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ একটা অপশন। সো এখানে কিন্তু আমার থাম্বনেল দেখাচ্ছে ইউটিউব থাম্বনেল। সো এখানে যদি আপনার একটা শো না করে তাহলে আপনি এখানে এই যে সার্চ বারে সার্চ করবেন ইউটিউব, ইউটিউব লেখার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে। সো আমি ইউটিউব লিখে দিচ্ছি।
তার উপর আমরা একটা ক্লিক করে দিব। সো ইউটিউব থাম্বনেলটার উপরে যদি আমরা একটা ক্লিক করে দিই তাহলে আমাদের এখানে ইউটিউবের থাম্বনেলের যে সাইজ, সেই সাইজ এখানে চলে আসবে। আসার পর আমরা এখান থেকে আমাদের মন মতো ডিজাইন করতে পারি। এখানে কিন্তু একটা বেনিফিট যে আপনি এখান থেকে আপনার ইউটিউবে যে সাইজটা আছে এটা কিন্তু আপনার সিলেক্ট করা লাগবে না, জাস্ট এটা আগে থেকে আপনার এখানে সিলেক্ট হয়ে থাকবে বা হয়ে যাবে। এখন আপনি এখানে কিভাবে এটা ডিজাইন করবেন, এটা একটা সাদা পেজ দেখতে পাচ্ছেন। সো আপনি এখানে ডিজাইনিং এর উপর একটা ক্লিক করে দেবেন। ডিজাইনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো কিন্তু শো। এখান থেকে আপনি আইডিয়া নিয়ে এখানে দিতে পারেন, অথবা এখান থেকে একটার উপর যদি আপনি ক্লিক করেন, তো জাস্ট আমি এখান থেকে একটার উপর ক্লিক করে দিব, এটার উপর ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে এটা চলে এসেছে। আসার পর আমি এটা ক্লোজ করে দিচ্ছি আপাতত। দেওয়ার পর এখান থেকে ব্রেকিং যেটা, এগুলো আমি সব ডিলিট করে দিব। এখানে আমি আমার মন মতো ডিজাইন করবো। সো আমি এগুলো আমি জাস্ট এই যে লালটা রাখবো, এই মানুষটার যে ছবিটা এটা আমি ডিলিট করে দিব, রাখবো না। সো আমি এটাও ডিলিট করে দিব। এটার উপর যদি একটা ক্লিক করি তাহলে এখানে ডিলিট একটা অপশন পেয়ে যাবেন, উপরে নিচে অথবা নিচে ডান পাশে বা যে কোনো একটা সাইডে এটা কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। সো আপনি ডিলিটের উপরে যদি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। এটার উপর যদি আপনি একটা ক্লিক করেন এখানে কিন্তু সেই একই অপশন আসবে, এভাবে সবকটা ডিলিট করে নেবেন। সো আপনার যতটুকু দরকার আপনি ততটুকু ডিলিট করে নেবেন এবং যতটুকু আপনার দরকার না ততটুকু আপনি রেখে দিতে পারেন। সো এখান থেকে আমার সবগুলো ডিলিট করে দিব। সো আমি সবগুলো এখান থেকে ডিলিট করে দিচ্ছি। সেখান থেকে আমি এটাও ডিলিট করে দিব। আমার আর কিছু ডিলিট করা প্রয়োজন নেই আমি মনে করছি। এখন আমি এখানে একটা টাইটেল, অর্থাৎ এখানে আমি একটা ট্যাক্স টেক্সট এখানে আমি অ্যাড করব। সেটার জন্য আমি এখানে এই তার আগে বলে যে এখানে এলিমেন্টস, এলিমেন্টসটা হলো এখান থেকে আপনি বিভিন্ন ইমেজ বা যেটাকে বলা হয় আপনার ইভলিউশন, সেখান থেকে আপনি এখানে দিতে পারেন। সে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আছে একটা, এটা কিন্তু খুবই সুন্দর, সেটা আমি ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে আপনার বেল আইকনে যেটা, এটা কিন্তু আমার সেকেন্ড কাউন্টডাউন হবে, কারণ এটা আপনার যেহেতু একটা ভিডিও, এই জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিও যে এটা কিন্তু এখানে শো করছে। যদি আমরা এটা ডিলিট করে দিই তাহলে কিন্তু আমাদের এটা চলে যাবে। সো যেহেতু আমি থাম্বনেল ক্রিয়েট করবো এই জন্য থাম্বনেলে কোনো সময় ভিডিও থাকে না, এই জন্য আমরা ভিডিওটা সিলেক্ট করছি না। এখন আমরা এখানে টেক্সট অ্যাড করব কিভাবে, সেখান থেকে এটা মানে আপনি এখান থেকে অনেকে দেয় না, দেখেন না আপনার টেক্সটের উপরে এইভাবে দেয়, এটা এটা আপনারা কালারও করতে পারেন। এখানে কালো কালার দেওয়া আছে, আপনি এটা ইয়েলো করতে পারেন, রেড করতে পারেন, ব্লু করতে পারেন। সেটা জন্য আপনার এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কালার, কালারের উপরে ক্লিক করে দিবেন। সে যেহেতু এখানে কালো কালার, সে এখানে কালো কালারটা শো শো করছে। সো আমি এটা লাল কালার করে দিব, এই জন্য না আমি এখানে গ্রিন কালারটি করে দিব। সে গ্রিনের উপর যদি একটা ক্লিক করে দিই তাহলে এখানে এটা গ্রিন কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এটা এইভাবে আপনারা দেয়, মানে থাম্বনেল, এই যে থাম্বনেলের উপর যে বিভিন্ন লেখা থাকে বা টেক্সট থাকে তার উপর এভাবে আপনার প্রকাশ করা, এটা দিয়ে গুরুত্বপূর্ণ কোনো টেক্সট থাকলে। সো এখন আমি এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আমি এটা ইউটিউবে থাম্বনেল হিসেবে ব্যবহার করবো না, জাস্ট অ্যাজ ওয়েল আপনারা এটা দেখানোর জন্য আমি এটা তৈরি করছি। সেই একই নিয়মে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো করতে পারেন। জাস্ট আমি যদি আমার মনের মতো করি তাহলে এটা কিন্তু অনেক লং হয়ে যাবে ভিডিওটা। সো অলরেডি অনেক লং হয়ে গেছে। সো আমি এখান থেকে এলিমেন্টসের পর এখানে টেক্সট লেখাটি দেখতে পাচ্ছেন নিচে, সেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। এই যে টেক্সট লেখাটি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড আ টেক্সট বক্স, এই দেখতে পাচ্ছেন এই জায়গায় অ্যাড আ টেক্সট বক্স, সো এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো প্রথমটা এই যে অ্যাড আ টেক্সট বক্স, এটার উপর যদি একটা ক্লিক করে দেন তাহলে আপনি এখান থেকে এই যে ছোট একটা টেক্সট আপনি এখানে একটা আপনার মনের মতো আপনি টেক্সট অ্যাড করতে পারেন। সো আমি এখানে একটা টেক্সট অ্যাড করে দিচ্ছি। আমি একটা টেক্সট অ্যাড করে দেওয়ার পর এখান থেকে আমি এটা বড় করবো কীভাবে। সো এটার উপর যেহেতু আমার সিলেক্ট করা আছে দেখতে পাচ্ছেন, এটা বুঝবেন কীভাবে সিলেক্ট করা আছে। আপনি এটার উপর যদি একটা ক্লিক করেন দেখতে পাচ্ছেন এটা চারপাশে, এটা চারপাশে দেখতে পাচ্ছেন ছোট একটা ঘর বানা দেখা যাচ্ছে, বুঝতে পারেন? তাহলে এটা সিলেক্ট করা আছে আমার। সো আমি যেহেতু এটা কেটে দেখুন আমার এটা সিলেক্ট করা আছে, এই জন্য আমি এটা এই যে প্লাস আইকন এটা আমি বড় করবো কীভাবে টেক্সটটা, এই জন্য প্লাস আইকনের মধ্যে একটা ক্লিক করি তাহলে এটা কিন্তু সাইজটা আমার বড় হয়ে যাবে। যখন আমি ক্লিক করছি এটা কিন্তু সাইজ বড় যাচ্ছে, এটার উপর আমি চেপে ধরি তাও কিন্তু এটা বড় হয়ে যাবে। সো এখন এটা বাদেও সহজ পদ্ধতিতে আপনি এটার উপর যদি এটা ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি সাইজ সিলেক্ট করতে পারবেন। এখানে সর্বোচ্চ একশো চুয়াল্লিশ সাইট আপনি সাইজ এখানে দিতে পারেন। সেটার পরে প্লাসে ক্লিক করলে আরও দিতে পারেন আপনি, কিন্তু এর উপরে আর এখানে কিন্তু আপনার দেখাবে না। সো আপনি প্লাসে ক্লিক করলে আমার কাছে বেটার, তাহলে আস্তে আস্তে আপনি সাইজটা বুঝতে পারবেন যে কত সাইজে দিলে এটা ঠিক হবে। সো আমি এটা কমায় নিচ্ছি। সো এখন কিন্তু আমাদের এটা এ লম্বা হয়ে যাচ্ছে। কেন আমাদের এটা এই এইদিকে আমি দিব, সে যেহেতু আমরা এইদিকে দিব এই জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট দাগ না এখানে একটা আছে। সো আমরা এই যে ছোট দাগ দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে এই যে এবার এই সাইডে কিন্তু একটা আছে, এই যে এই সাইডে লাল, এই জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইডে দেখা যাচ্ছে। এটার উপর ক্লিক করে যদি আমরা ধরি, ধরে এদিকে টান দিই তাহলে কিন্তু এটা লম্বা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। সো অলরেডি বুঝতে পেরেছেন। এখন আমরা এখানে একটা ছবি ইমেজ অ্যাড করব। এটার জন্য আমাদেরকে এই যে আপলোডসের উপর ক্লিক করে দিবেন। আপলোডসের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি আপলোডস ফাইল, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তাহলে এখান থেকে আপনার ছবি এখানে আপনি পিকচার অ্যাড করতে পারেন। সো আমি আপলোডস ফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা পিকচার অ্যাড করব। যেহেতু আমি এখানে একটা পিকচার অ্যাড করবো, এটা আমি এখানে দেওয়ার পরে সিলেক্ট করার পর এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আমাদের এখানে ওপেনে যাচ্ছে। এখন গাইজ এখানে আপনি তিনটা ভাবে এই তিনটা স্টেপে এখানে আপনি অ্যাড করতে পারেন, মানে আপলোড করতে পারেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটা হলো ইমেজ সেকশন, একটা হলো ভিডিও সেকশন, একটা হলো অডিও সেকশন। সো আমার অডিও সেকশন সেকশনে কোনো কিছু আপলোড করা নেই, ভিডিওসে একটা আছে, ইমেজে আমার কয়েকটা অনেকগুলো আছে। সো আমি এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে দিব। যে আমি এটা যেটা ডাউনলোড করেছি এটাকে যদি আমি সিলেক্ট করে দিই, এখানে ক্লিক করলে এটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে, অথবা আপনি যেটা টেনে এটার উপর দিয়ে দেন তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে। সো এখন আমি এটা যেহেতু সিলেক্ট করবো না, সো আমি এই ছবিটা সিলেক্ট করবো, সেটার উপর এটা ক্লিক করে দিচ্ছি, এখানে চলে এসেছে। আসার পর এখানে আমার ছবিটা আমি এখান থেকে এভাবে বড় করে দিয়ে এটা এই জায়গায় এভাবে সেট করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখন এই যে ছবিটার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ছবিটা এই জায়গায় আমি লেখাটা দিতে পারি। এখন লেখাটার কালারটা আমি চেঞ্জ করব, সেই জন্য আমি লেখাটা ফুল সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সট কালার, এই যে টেক্সট, এটা এটা কিন্তু একটা টেক্সট। সো আমরা টেক্সট কালারের উপর যদি এটা ক্লিক করে দিই তাহলে আমাদের এখানে টেক্সট কালার শো করবে। সেখানে আমরা টেক্সট কালার দিতে পারি। আমি এখানে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এই যে দিয়ে দিলাম ইয়েলো কালার। এখন এরপরে যে কোনো একটা সাইডে ক্লিক করার পর এটা কিন্তু আমাদের সিলেক্ট হয়ে যাবে। সো আমি এটা অর্ধেক সিলেক্ট করবো। এখন আমি এই সাইডের থেকে এই পর্যন্ত আমি এটা পেস্ট এ করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি এটুকু কালো কালার সিলেক্ট করবো, এই জন্য কালো দিয়ে দিলাম। দেন এইটুকু আমার অর্ধেক কালো হয়ে গেছে, দেখুন অর্ধেক কালো, দেন এইটুকু অর্ধেক ইয়েলো কালার। সো এখন এটা আমি বোল্ড করবো, অর্থাৎ মোটা করবো কীভাবে, এটা যেন ফুল আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে বি একটা লেখা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বি লেখাটি দেখতে পাচ্ছেন, এই যে। সো বি লেখাটির উপর যদি আমরা একটা ক্লিক করি, অর্থাৎ এটা বোল্ড, বি মানে বোল্ড। সো বোল্ডের উপর যদি একটা ক্লিক করি, এটা কিন্তু আমাদের বোল্ড মোটা হয়ে গেছে। সেইভাবে আপনারা থাম্বনেল মেক করতে পারেন। সো এখন এটা কীভাবে আপলোড করবেন, ওই আপনার পিসিতে ডাউনলোড করবেন কীভাবে, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। সো এটা ডাউনলোড করার জন্য আপনাদের ফাইলে ক্লিক করতে হবে। এই যে ফাইল দেখতে পাচ্ছেন উপরে কর্নারে, এখানে যে একটা ফাইল লেখা, সো ফাইল সেকশনের উপর একটা যদি একটা ক্লিক করে দিই তাহলে আমাদের এখানে ফাইল যা আছে সব এখানে শো করবে। সেখান থেকে আমরা ডাউনলোডেড এই যে অপশানটি, এখান থেকে এটা খুঁজে নিব, ডাউনলোড। সো ডাউনলোডের উপর যদি আমরা এটা ক্লিক করি তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। এখন ডাউনলোডের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইজ, সেখানে এটা কি কি আপনি কি কোন এটা ডাউনলোড করবেন, সেখানে জিপ হিসাবে আপনি এটা ডাউনলোড করতে পারেন, অথবা এমপি ফোর ভিডিও হিসাবে আপনি এটা পিসিতে আপনার ডাউনলোড করতে পারেন, পিএনজি প্রিন্ট, সেখানে অনেকগুলো আছে। সো আমি এখানে এটা সাজেস্ট করছে যে পিএনজি ফাইল ডাউনলোড করতে। সো আমি পিএনজি অলরেডি দেওয়া আছে, এই জন্য আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে ডাউনলোডে ক্লিক করে দেবো। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আমাদের ডাউনলোড হচ্ছে, নিচে দেখতে পাচ্ছেন। সো এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে। ডাউনলোড হওয়ার পরে এটা কিন্তু আমাদের যে ফাইলে, এটা কিন্তু আবার ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হয়ে গেছে। সো এখন এটা আমরা দেখবো কীভাবে ফাইলে যে, সেটার জন্য আমরা ব্যাক করলাম। ব্যাক করার পরে দেখতে পাচ্ছেন গাইজ, ব্যাক করার পরে এখান থেকে আমরা আমাদের দিস পিসি যেটা আছে সেটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে সেটা ডাউনলোডস বারে পেয়ে যাব। সো দেখতে পাচ্ছেন এই সাইডে অনেকগুলো অপশান আছে আপনার এই সাইডে পিসির ডান বাম সাইডে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোডস একটা লেখা আছে এই জায়গায়। সো ডাউনলোডসের উপর একটা ক্লিক করে দিবেন। সো ডাউনলোডের উপর যদি একটা ক্লিক করে দেন তাহলে এখান থেকে আপনার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রথমটা কিন্তু আমার সেই ফাইল, সেটার উপর যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের যে যেটা ডাউনলোড করেছি এটা কিন্তু এখানে চলে আসছে, এই যে আমাদের সেই ডাউনলোড ফাইলটা। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা দেখে আপনারা যদি কোনো উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে এরকম এই ভিডিও দেখে অন্যজন উপকৃত হতে পারে। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।